ছেলে মেয়েকে বিয়ে দেয় না কয় আগে নিজের পায়ে দাঁড়া আরে ভাই সে কি আরেকজনের পায়ে দাঁড়ানো আছে নাকি বড় যে নিজের পায়ে দাঁড়া এর নিজের পায়ে দাঁড়ানোর এটা ব্যাখ্যা দিয়ে শেষ করা কঠিন কারোর মতে মাসে এক লাখ টাকা কামাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো কারোর মতে সরকারি একটা চাকরি পাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো এভাবে করতে করতে বিবাহ দেরি করে বিবাহ দেরি করলে সমাজে জেনা বাড়বে না কমবে বাড়বে ভালো করে শুনে রাখেন মুরব্বীরা নিজের ছেলেকে মেয়েকে সময় মতো বিয়ে দিতে যদি গড়িমসি করেন তথা কথিত পায়ে দাঁড়ানোর অপেক্ষা করে মনে রাখবেন ছেলে মেয়ে যদি দেরিতে বিয়ে দেওয়ার কারণে আকাম কুকাম করে গুনাহে লিপ্ত হয় আপনারা দায়ী থাকবেন মুরব্বীরা অভিভাবকরা ঠিক পথে বিয়ে সহজ করতে হবে আল্লাহ তালার নির্দেশ এটা তবে হ্যাঁ একেবারে যদি কোনো ক্ষমতা নেই স্ত্রীর করণ পছন্দ দেওয়া তাহলে সে রোজা রাখবে যুবক কথা বুঝে আসছে কিন্তু কোন মতে যদি ডাল ভাতের ব্যবস্থা করতে পারেন আলহামদুলিল্লাহ অনেক মেয়ে আছে যারা কোন রকম বেঁচে থাকার উপায় পেলে তারা খুশি আলহামদুলিল্লাহ খুঁজি এরকম দিনদার মেয়ে বের করবেন এবং অল্প উপার্জনে আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহ এইজন্য বিয়ে দেরি করা উচিত না